সিলেটের সাদা পাথর যেন পুষ্পা সিনেমার লাল চন্দন। সিলেটের সাদা পাথর লাল চন্দনের মতোই চুরি হয়ে সাফ হয়ে গেছে। এই সাদা পাথর চুরি হচ্ছেই বা কেন? কারা নিয়েছে এই পাথর? চুরির পর কোথায় যায় তা? এই পাথরের দাম কত এবং কি করা হয় এই পাথর দিয়ে? এই ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন কিভাবে এই পাথর আসলো সিলেটের নদীগুলোতে, কেউ কি নিয়ে এসেছে নাকি এমনিতেই এসেছে। আপনি কি জানেন সেই ইতিহাস? লাল চন্দন যেমন অতি মূল্যবান, তেমনি সিলেটের সাদা পাথরও কম নয়। যে কারণেই তো চুরি হচ্ছে এই পাথর। পুষ্পা সিনেমায় চন্দন চুরি যেমন আটকানো সম্ভব হয়নি, তেমনি সিলেটের সাদা পাথরও প্রশাসনের চোখের সামনে থেকে নাই হয়ে গেছে। সাদা পাথর এসেছে ভারতের মেঘালয়ের পাহাড় থেকে। পাহাড়ি ঢল ও নদীর মাধ্যমে বহন হয়ে Sylhet অঞ্চলে এসে জমা হয়েছে পাথরগুলো। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যার ফলে ভূগোল এবং সময়ের সাথে সিলেটে এই পাথর জন্ম ও জমার ঘটনা ঘটেছে। এই পাথর চুরি হওয়ার বড় কারণ এটা খুবই মূল্যবান পাথর। খুব চড়া দামে ধলাই নদীর দুই পাড়ে বিক্রি হয়। বিশেষ করে পূর্ব পাড়ে কালাইরাগ, দয়াবাজার এবং পশ্চিম পাড়ে দশ নম্বর ঘাট, ব্যাটারি ঘাট ইত্যাদিতে। এখানেই শ্রমিকরা নৌকা নিয়ে পাথর বিক্রি করেন। স্থানীয় ব্যবসায়ীরা বা নৌকা মালিকেরা মধ্যবর্তী বিক্রয় করে। পরে এই পাথর বিভিন্ন জায়গায় পাঠানো হয়, যেমন ঢাকা, কাঁচপুর, গাবতলী ও দেশের অন্যান্য এলাকায়। সরকার বা কর্তৃপক্ষের অভিযান উদ্ধার করা পাথর, যেমন লোভছড়া ও বিছনাকান্দি কোয়ারি থেকে জব্দকৃত পাথর, এগুলো নিলামে উঠায় বিএমডি। এবার জেনে আসা যাক দাম কত এই পাথরের। একটি বার্কি নৌকায় পূর্ণ বোল্ডার পাথর বিক্রি হয় প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকায়। বাণিজ্যিক লেনদেনে প্রতি ঘনফুট একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়ে থাকে এবং নিলাম বা উদ্ধারকৃত প্রতি ঘনফুট পাথরের বাজার মূল্য একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ টাকা বলে জানা গেছে। এবং অন্যান্য বাজারগুলোতে সাদা পাথর প্রতি ইউনিট দুশো বিশ টাকা দরে বিক্রি হয়। তবে এটি সাধারণ মূল্য নির্ধারণ। সিলেটের নদী থেকে সরাসরি সংগ্রহকৃত বা নিলামকৃত পাথরের থেকে একটু ভিন্ন হতে পারে। এই পাথর শুধু সৌন্দর্যের জন্যই নয়, শিল্পক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সিমেন্ট তৈরির প্রধান উপাদান হিসেবে চুনাপাথর অপরিহার্য। এছাড়া চুন তৈরিতে, ভাস্কর নির্মাণে এবং রাস্তার পিচের সাথেও মিশ্রণ হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া বিদেশে রপ্তানি করা হয় চড়া মূল্যে। প্রকৃতির এ উপহার শুধু অর্থনীতিকে সমৃদ্ধ করে না, আমাদের মনকেও করে শান্ত ও নির্মল স্বচ্ছ, ঠিক যেন সাদা পাথরের মতো। এই সাদা পাথর রক্ষা করা প্রতিটি নাগরিকের কর্তব্য। আমাদের উচিত প্রকৃতির ভারসাম্য রক্ষায় উদ্যোগী হওয়া।